Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলেরই সামনে পরীক্ষা, তো এখন তোমাদের সেই জন্য ভালো করে প্রস্তুতি নেওয়া দরকার। তোমাদের যাদের সংস্কৃত আছে তাদের জন্য আমি আজকে একটি মডেল সেট নিয়ে আলোচনা করছি। সংস্কৃত তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, অর্থাৎ চল্লিশটি mcq থাকবে এবং সময় থাকবে এক ঘন্টা পনেরো মিনিট। দেখো, এই সেটটি তোমরা ভালো করে খেয়াল করো। তোমাদের এখানে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আছে। তোমরা জানো তোমাদের বেশ বিভিন্ন ধরনের প্রশ্ন এখানে থাকবে, যেরকম সত্য মিথ্যা, রেখাচিত্র, সাজানো ক্রম অনুযায়ী, ব্যাখ্যা, বিবৃতিমূলক ইত্যাদি বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। তো প্রথম প্রশ্নটি কি আছে দেখো, ঋষি আয়তধৌমের অন্যতম শিষ্যের নাম কি ছিল? উত্তর হবে উপমন্যু। উপমন্যু কথা গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? উপমন্যু কথা গল্পটি নেওয়া হয়েছে ঐতরেয় ব্রাহ্মণ থেকে। তমুপাধ্যায় পিবান পশ্যৎ, এখানে পিবান শব্দের অর্থ কি? পিবান শব্দের অর্থ হলো হৃষ্টপুষ্ট। চার নম্বর প্রশ্ন, উপমন্যু কি খেয়ে অন্ধ হয়ে গিয়েছিল? উত্তর হবে উপমন্যু আকন্দ গাছের পাতা খেয়ে অন্ধ হয়ে গিয়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন, বর্ষা বর্ণনম কাব্যের রচয়িতাকে? বর্ষা বর্ণনম কাব্যের রচয়িতা হলো বাল্মীকি। ছ নম্বর প্রশ্ন, রাজাদের যুদ্ধযাত্রা কখন বন্ধ থাকে? রাজাদের যুদ্ধযাত্রা বন্ধ থাকে বর্ষাকালে। প্রবাহশীল নদীরা কি কি ফুল বহন করে? প্রবাহশীল নদীরা শাল ও কদম ফুল বহন করে। বর্ষাকালে কারা স্বদেশে ফিরে আসে? বর্ষাকালে প্রবাসীরা স্বদেশে ফিরে আসে। ন নম্বর প্রশ্ন, ত্রিপিটক চর্বণম এর রচয়িতা কে? ত্রিপিটক চর্বণম এর রচয়িতা শ্রীজীব ন্যায়তীর্থ। দশ নম্বর প্রশ্ন, কৃপণ কপালী নাট্যাংশ কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হবে ত্রিপিটক চর্বণম গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এগারো নম্বর প্রশ্ন, কৃপণ কপালী কি জাতীয় রচনা? কৃপণ কপালী হল প্রহসন জাতীয় রচনা। বাইশ নম্বর প্রশ্ন, অথাপর শূন্যস্থান পূরণ করতে হবে, তস্যৈ বায়দস্য ধৌম্যস্য উপমন্যুর নাম। এখানে সঠিক অপশানটি হবে শিষ্য।
তেরো নম্বর প্রশ্নে কি রয়েছে? স তথেতুক্তা অরক্ষত, এখানে শূন্যস্থানের জায়গায় হবে গা। চোদ্দ নম্বর প্রশ্নে সংপশ্যতং ড্যাশ মেঘৈ সংবৃতং গিরিসন্নিভৈ, এখানে হবে নভ, অর্থাৎ অপশন এ। পনেরো নম্বর প্রশ্ন, সঠিক রেখাচিত্রটি বেছে নাও। এখানে তোমরা দেখো অর্থ, কোন কোন শব্দের কি কি অর্থ সেটা দিয়ে চারটে অপশান রয়েছে। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশানটি হবে সি অপশান, অর্থাৎ বৈদ্য মানে চিকিৎসা, উতঃ অথবা রুধির রক্ত, দৃষ্টয়া দেখে। ষোলো নম্বর প্রশ্নে চলে আসছি, অধিযুক্ত ঈশ্বর সন্ধিযুক্ত হলে রূপ হবে অধীশ্বর, বিসর্গ হবে শেষে, অর্থাৎ অপশান বি। সতেরো নম্বর প্রশ্ন, সত্য ও মিথ্যা নির্ণয় করো। এখানে দেখো সন্ধি যুক্ত করা আছে, বিধুযুক্ত উদয় বিধুদয়, যাচযুক্ত না যাচনা, মহাযোগীন্দ্র মহেন্দ্র এবং তথাযুক্ত ইব তথেব। তাহলে কোনটি ঠিক কোনটি ভুল এর যে সঠিক অপশানটি আছে তোমাদেরকে দেখতে হবে। সঠিক অপশানটি হবে প্রথমটি, দেখো ক সত্য, অর্থাৎ ক দাগে রয়েছে বিধুযুক্ত উদয় বিধুদয়, কারণ বিধু হস্যৌ আর উদয়ের হস্যৌ, হস্যৌযুক্ত হস্যৌ মিলে দীর্ঘও হয়, তাই বিধুদয়। এবং যাচযুক্ত না ইকুয়াল টু যাচনা, ঠিক আছে অপশান। তাহলে ক সত্য এবং খ মিথ্যা, কারণ খ দাগে রয়েছে মহাযুক্ত ইন্দ্র মহেন্দ্র, এটা ঠিক হলেও তথাযুক্ত ইব তথেব না হয়ে এটা তথৈব হতো, তাহলে ভুল আছে, অর্থাৎ খ অপশানটি হলো মিথ্যা। চলে আসছি আঠেরো নম্বর প্রশ্নে। আঠেরো নম্বর প্রশ্নে দেখো সঠিক রেখাচিত্র তোমাকে বেছে নিতে হবে। এখানে সন্ধির যে সূত্র সেই সূত্রগুলি তোমাদের কিন্তু দেওয়া রয়েছে। এ অপশানে রয়েছে কি অযুক্ত এ মিলে ওই, আযুক্ত এ মিলে ওই এবং আযুক্ত ও মিলে ও, এবং প্রত্যেকটার ক্ষেত্রে একটা করে উদাহরণ দেওয়া রয়েছে। তাহলে তোমরা সবকটা অপশান ভালো করে দেখো, সঠিক অপশানটি কিন্তু তোমাদের হবে এ অপশানটি, অর্থাৎ অযুক্ত এ মিলে হচ্ছে ওই, যেমন অত্রযুক্ত এব অত্রৈব, আযুক্ত এ মিলে হচ্ছে ওই, তথাযুক্ত এব তথৈব, এবং আযুক্ত ও মিলে হচ্ছে ঔ, যেমন মহাযুক্ত ঔষধি মহৌষধি। চলে আসছি উনিশ নম্বর প্রশ্নে। উনিশ নম্বর প্রশ্নে কি আছে? বালক শব্দের ষষ্ঠী বহুবচনে কি রূপ হয়? তাহলে বালক শব্দের ষষ্ঠীর বহুবচন তোমাকে ভেবে নিয়ে আনসারটা করতে হবে। অপশন হবে বালকানাম। তোমাদের শব্দরূপ ধাতুরূপ যেগুলো রয়েছে সেগুলো তোমরা ভালো করে পড়বে, তাহলে এই শব্দরূপ বা ধাতুরূপের ক্ষেত্রে অসুবিধা হবে না।
কুড়ি নম্বর প্রশ্ন, অস্মাকম পদটির বিকল্প রূপটি কি? সঠিক উত্তরটি হবে ন। এবং একুশ নম্বরে রয়েছে দেখো, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। স্তম্ভ মেলাতে হবে ক স্তম্ভ এবং খ স্তম্ভ। সঠিক অপশান তোমরা ভালো করে দেখো, একুশের এ অর্থাৎ একের সঙ্গে সি নরান, নর থেকে নরান, এবং দুইয়ের সঙ্গে ডি অসমদ থেকে ন, এবং যুষ্মদ থেকে হবে ব, এবং এক থেকে হবে একম। এই ধরনের প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে তোমরা পাশে এক জায়গায় আগে মিলিয়ে লিখে নেবে যে একের সঙ্গে কোনটা যাচ্ছে, দুইয়ের সঙ্গে কোনটা যাচ্ছে, তারপর তোমার যে উত্তরটা বেরোলো সেই উত্তরটা কোন অপশানে রয়েছে দেখে নাও, তারপর টিক দাও। সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। চলে আসছি বাইশ নম্বর প্রশ্নে, ভূ ধাতু লং লকারে প্রথম পুরুষ বহুবচনে কীরূপ হবে? এটি হবে অভবন। তোমরা যদি পড়ে নাও তাহলে দেখবে সহজেই পেয়ে যাচ্ছ। এবং তেইশ নম্বর ভবিষ্যসী পদটির ব্যুৎপত্তি কি হবে? এর ব্যুৎপত্তি হবে ভূযুক্ত লৃট এবং মধ্যম পুরুষের এক বচন, লৃটের মধ্যম পুরুষের এক বচন। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো কি আছে, সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে। তাহলে কোন অপশনটি সত্য মিথ্যা, এরকম কিন্তু আগেও একটা প্রশ্ন আমরা পেয়েছি, একই রকমভাবে তোমরা করবে। এ অর্থাৎ ক দাগের অপশানে যেটা রয়েছে ক সত্য এবং খ মিথ্যা, এই অপশানটি হবে সঠিক, কারণ ক্রিযুক্ত লট লকারের প্রথম পুরুষ বহুবচন হচ্ছে কুর্বন্তি, এটা সত্য, এবং খ মিথ্যা অর্থাৎ গম ধাতুর লং লকারের মধ্যম পুরুষ এক বচন অগচ্ছত, এটা নয়। চলে আসছি পঁচিশ নম্বর প্রশ্নে, সঠিক রেখাচিত্র বেছে নিতে বলেছে। সঠিক রেখাচিত্রটি তোমরা খুব ভালো করে খেয়াল করো, এ বি সি ডি ধাতুরূপ রয়েছে এখানে এবং ধাতুগুলির নাম দেওয়া রয়েছে কি কি, তার যে রূপগুলো রয়েছে সেই রূপগুলো পরপর লেখা রয়েছে। তোমাদের সঠিক রেখাচিত্র বেছে নিতে হবে। তাহলে পঁচিশের সঠিক অপশানটি হবে বি, অর্থাৎ ধাতু গম ধাতুর ত প্রত্যয় হবে গত, গম ধাতুর সাথে তবতু প্রত্যয় হবে গতবৎ, এবং তাজ প্রত্যয় হবে গত্বা, এবং তিন প্রত্যয় হবে গতি। আর স্থা ধাতুর সঙ্গে ত প্রত্যয় হবে স্থিত, তবতু প্রত্যয় হবে স্থিতবৎ, এবং তাজ প্রত্যয় স্থিত্বা, তিন প্রত্যয়ে স্থিতি। এটি কিন্তু একদম সঠিক অপশন। চলে আসছি ছাব্বিশ নম্বর প্রশ্নে, অধিপূর্বক ই ধাতুর সঙ্গে লাভ প্রত্যয়ের রূপটি কি হবে? ছাব্বিশ নম্বর প্রশ্নে ভালো করে দেখো, সঠিক অপশনটি হবে কিন্তু সি, অর্থাৎ অধিত্যা। সাতাশ নম্বরে গম ধাতুর সঙ্গে তবতু প্রত্যয় স্ত্রীলিঙ্গের প্রথমা এক বচনে কীরূপ হবে? এটি হবে গঙ্গাযুক্ত, এটি হবে গতবতী। আঠাশ নম্বর প্রশ্ন, গঙ্গোদকম সন্ধি বিচ্ছেদ করলে কিরূপ হবে? গঙ্গাযুক্ত উদকম, অর্থাৎ প্রথম যে অপশানটি রয়েছে সেটি হবে সঠিক উত্তর। চলে আসছে উনত্রিশ নম্বর প্রশ্নে, তদযুক্ত শরীরম, সঠিক অপশানটি কোনটি হবে? অর্থাৎ এটি কিন্তু একটি সন্ধি বিচ্ছেদ রয়েছে, সন্ধিযুক্ত পদটি তোমাকে লিখতে হবে। সন্ধিযুক্ত পদটি হবে তৎশরীরম। তিরিশ নম্বর প্রশ্ন, সৎ যুক্ত চরিত্রম, এটিও কিন্তু একই ধরনের রয়েছে মোটামুটি, সঠিক অপশানটি হবে সচ্চরিত্রম। একত্রিশ নম্বর প্রশ্নে কি আছে? ঋগ্বেদে কতগুলি মণ্ডল আছে? ঋগ্বেদে দশটি মণ্ডল আছে। গোপন ব্রাহ্মণ কোন বেদের সঙ্গে যুক্ত? গোপন ব্রাহ্মণ অথর্ব বেদের সঙ্গে যুক্ত। ঋগ্বেদের ব্রাহ্মণের নাম কি? এটা শূন্যস্থান পূরণ রয়েছে। ঋগ্বেদের ব্রাহ্মণের নাম হলো ঐতরেয়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ঋগ্বেদের প্রধান শাখা কয়টি? ঋগ্বেদের প্রধান শাখা হলো পাঁচটি। রামায়ণ মহাকাব্য কয়টি কাণ্ডে বিভক্ত? রামায়ণ মহাকাব্য সাতটি কাণ্ডে বিভক্ত। এরপরে চলে আসছি ছত্রিশ নম্বর প্রশ্ন, রামায়ণের কোন কাণ্ডে দশরথের মৃত্যুর উল্লেখ আছে? অযোধ্যা কাণ্ডে। রামায়ণের অযোধ্যা কাণ্ডে দশরথের মৃত্যুর উল্লেখ আছে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, স্তম্ভ মেলানো। এখানেও দেখো স্তম্ভ তোমরা আগে উত্তর করে নাও। একের সঙ্গে কি হবে? একের সঙ্গে হবে ডি, অর্থাৎ সীতা। লক্ষ্মণের সঙ্গে হবে উর্মিলা, ভরতের সঙ্গে হবে মান্ডবী এবং শত্রুঘ্নর সঙ্গে হবে শ্রুতকীর্তি। এইভাবে কিন্তু মেলানো রয়েছে। তাহলে সঠিক অপশানটি হবে এ। আটত্রিশ নম্বর প্রশ্নে রয়েছে পঞ্চতন্ত্রের রচয়িতা কে? পঞ্চতন্ত্রের রচয়িতা হলো বিষ্ণু শর্মা, অপশান বি। বৃহৎ কথা অবলম্বনে কোন গ্রন্থ রচিত হয়েছে? বৃহৎ কথা গ্রন্থ অবলম্বনে রচিত হয়েছে কথা সরিৎসাগর। চল্লিশ নম্বরেও রয়েছে স্তম্ভ মেলানো, সেক্ষেত্রেও তোমাদেরকে দেখে নিতে হবে কোন অপশানের সঙ্গে কোন অপশান যাচ্ছে। তাহলে প্রথমে দেখো বিষ্ণু শর্মার সঙ্গে যাচ্ছে পঞ্চতন্ত্র, নারায়ণ শর্মার সঙ্গে যাচ্ছে হিতোপদেশ, সোমদেব কথা সরিৎসাগর এবং চারে গুণাঢ্য রয়েছে বৃহৎ কথা। তাহলে এইভাবে কিন্তু সাজানো রয়েছে স্তম্ভটা। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ। এই হলো তোমাদের একটি সেট চল্লিশটি প্রশ্নের। খুব ভালো করে তোমরা দেখো এবং ভালো করে পরীক্ষা দাও, ভালো করে প্র্যাকটিস করো, ব্যাকরণ পোর্শনগুলো ভালো করে তোমরা দেখে নাও। আশা করি অসুবিধা হবে না। ভালো থেকো, টাটা।